রাধে রাধে প্রিয় দর্শকবৃন্দ, আমি রুমা, স্বাগতম আপনাদের RUMA DEB 09 চ্যানেলে। আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, গর্ভাবস্থায় বেশি শোয়া বসা করলে কি হয়? অনেক মা ভাবে বেশি বিশ্রাম নিলে বাচ্চা আর মা দুজনেই ভালো থাকবে। আবার অনেক মা ভাবে বেশি কাজ করলে হয়তো ক্ষতি হবে। কিন্তু আসল সত্যিটা কি? আমি নিজেই একসময় ভেবেছিলাম গর্ভাবস্থায় নাকি বেশি বেশি বিশ্রাম নিতে হয়, কিন্তু বাস্তবতা ছিল একেবারে উল্টো। আমাদের বাড়িতে কোনো কাজের লোক ছিল না। 20 জনের জন্য রোজ রান্না করতাম, ঘরদোর পরিষ্কার করতাম, এমনকি 8 মাসের পেট নিয়ে টিভি উঠিয়েছি শুধু ঘর ঝাড় দেওয়ার জন্য। আসলে তখনও বুঝিনি আমি গর্ভবতী নাকি অলিম্পিকে ভারোত্তোলন খেলতে নেমে গেছি। কাজ করতে করতে হঠাৎ ব্যথা শুরু হয়। অনেক কষ্টে বেড রেস্টে নিয়ে আসা হলো আমাকে। এরপর ডাক্তারের পরামর্শে পুরো রেস্ট নিতে হলো। সেই রেস্টের কারণেই আমার বাচ্চাটা সেফ হলো। অবশেষে 10 মাস 8 দিন পরে নর্মাল ডেলিভারি হলো। দ্বিতীয় বেবির সময় তো একেবারে ভিন্ন পরিস্থিতি। তখন করোনাকাল চলছিল, চারপাশে ভয়, আতঙ্ক, সবাই মাস্ক পরে আছে, অথচ আমি বাড়িতে একা একাই সব সামলাচ্ছি। ডেলিভারির ব্যথা ওঠার 2 ঘন্টা আগেও আমি কি করেছি জানেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, সবাইকে খাইয়ে তবেই রওনা হয়েছে হাসপাতালে। মজার ছলে ভাবুন তো, কোনো হাসপাতাল যদি সেই মুহূর্তে রান্নার রিভিউ নিত, তাহলে হয়তো লিখত, পেশেন্ট ডেলিভারি করতে এসেছে, তবে খাবারের টেস্ট দারুণ। ফলাফল আবারও নর্মাল ডেলিভারি। দুই অভিজ্ঞতার মধ্যে পার্থক্য। প্রথম বেবির সময় অতিরিক্ত কাজ করতে গিয়ে শেষ দিকে বাধ্য হয়ে বেড রেস্ট নিতে হয়েছিল, নইলে জটিলতা বাড়ত। দ্বিতীয় বেবির সময় আমি নিয়মিত কাজ করেছি, একটু আলসেমি করিনি, শরীর সক্রিয় ছিল, আর সেই কারণেই হয়তো নর্মাল ডেলিভারি হলো। ডাক্তাররাও বলেন, যত বেশি শুয়ে বসে থাকবেন, সিজারের সম্ভাবনা তত বাড়বে। আর নিয়ম মাফিক হাঁটাহাঁটি আর হালকা কাজ করলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেকটাই বাড়ে। আজকের বার্তা, আমার দুই অভিজ্ঞতা থেকে আমি শিখেছি, গর্ভাবস্থায় অতিরিক্ত বিশ্রাম নয়, আবার অতিরিক্ত কাজও নয়, ব্যালেন্স রাখতে হবে। শরীরকে সক্রিয় রাখতে হবে, তবে নিজের সামর্থ্যের বাইরে কিছুই নয়।
এবার শোনেন, বেশি শুয়ে বসে থাকলে বা একেবারে অলস জীবনযাপন করলে গর্ভাবস্থায় কি কি সমস্যা হতে পারে, ডাক্তাররা কি বলেন। ওজন দ্রুত বেড়ে যায়। দিনে দিনে মা ও শিশুর ওজন প্রয়োজনের থেকেও বেশি হতে পারে, ফলে নর্মাল ডেলিভারি কঠিন হয়। ডায়াবেটিস ও ব্লাড প্রেশার বাড়ার ঝুঁকি। গবেষণায় দেখা গেছে, যেসব মা একেবারে কম হাঁটাচলা করেন, তাদের গর্ভকালীন ডায়াবেটিস ও হাই প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি। সিজেরিয়ানের ঝুঁকি বাড়ে। শরীর যদি শক্তিশালী মা হয়, পেশি দুর্বল হয়, তবে নর্মাল ডেলিভারির সময় জরায়ুর চাপ সঠিকভাবে পড়ে না, তখন সিজারের দরকার পড়ে।
শিশুর অবস্থান ঠিক না হওয়া। বেশি সময় শোয়ার কারণে অনেক সময় বেবির পজিশনও সঠিকভাবে হতে বাধা পায়। মায়ের শরীর ফোলা ও ব্যথা। সারাদিন শুয়ে থাকলে রক্ত সঞ্চালন কম হয়, ফলে পা ফুলে যায়, কোমর ও পিঠে ব্যথা হয়। ডাক্তাররা বলেন, অতিরিক্ত বিশ্রাম যেমন ক্ষতিকর, আবার অতিরিক্ত কাজ করাও ঠিক নয়। সঠিক ভারসাম্য রাখা দরকার। প্রতিদিন হালকা হাঁটা, গৃহস্থালির হালকা কাজ, সামান্য ব্যায়াম ডাক্তারের পরামর্শে, এসব করলে মা সুস্থ থাকেন আর বাচ্চাও ভালো থাকে। আপনার নিজের অভিজ্ঞতা, যেখানে একেবারেই কাজ করতে হয়েছে আর তাতেই শরীর ফিট থেকেছে এবং নর্মাল ডেলিভারি হয়েছে, এটা প্রমাণ করে যে অ্যাক্টিভ থাকা শরীরের জন্য উপকারী।
এখানেই মূল পার্থক্যটা বোঝা যায়। যে সব মায়েরা পুরোটা সময় শুধু বিছানায় শুয়ে থাকেন, খুব বেশি অলসতা করেন, তাদের মধ্যে অনেক সময় সিজার ডেলিভারির ঝুঁকি বেড়ে যায়। শরীরে পেশি শক্তি হারায়, নর্মাল ডেলিভারির জন্য যেটা সবচেয়ে দরকার। কিন্তু যারা ডাক্তার অনুমোদিত সীমার মধ্যে হালকা কাজকর্ম করেন, শরীর নড়াচড়া করেন, তারা অনেক সময় অনেক সহজেই নর্মাল ডেলিভারি করতে পারেন। ডাক্তারদের গবেষণাতেও বলা হয়েছে, pregnancy র সময় অতিরিক্ত বিশ্রাম করলে রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি বেবির গ্রোথও প্রভাবিত হতে পারে। অন্যদিকে হালকা হাঁটা, ঘরের ছোটখাটো কাজ করা মায়ের শরীরকে ডেলিভারির জন্য প্রস্তুত করে তোলে। অবশ্যই সবকিছু ডাক্তারি পরামর্শ মেনে করতে হবে, কারণ হাই রিস্ক pregnancy হলে পুরো বেড রেস্টও দরকার হতে পারে। তো বন্ধুরা, আমার অভিজ্ঞতা আর ডাক্তারি পরামর্শ থেকে একটা জিনিস পরিষ্কার, গর্ভাবস্থায় শুধু বেশি ঘুম আর আরাম করলেই ভালো হয় না, বরং নিজের শরীর অনুযায়ী ডাক্তারের পরামর্শ মেনে একটু হাঁটা চলা, হালকা কাজ এগুলো করলে মা যেমন সুস্থ থাকবেন, তেমনি নর্মাল ডেলিভারির সম্ভাবনাও অনেক বেশি বাড়ে। তো আপনাদের কি মনে হয়? আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, আপনারা কমেন্টে আপনাদের গল্প লিখে জানাবেন। নমস্কার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন রুমাদেব ব্লগসের। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণা।